হ্যালো গাইস, আজকে আমার বার্থডে জানো। আমার বাবা মা মানে আমার বার্থডে আজকে সেলিব্রেশন করেছে। আর এই হচ্ছে মানে বাবা মার কাছে সন্তান সবসময় মানে ছোট থাকে। আর হচ্ছে আর বাবা মা যতই বাবা মা বাবা মাই থাকে, আর সন্তান যতই বয়স হোক আর বড় হোক, সন্তান সবসময় ছোটোই থাকে। আর এর জন্য এই আমার বার্থডে মোটামুটি, আর এই জন্যে আমার এই সেলিব্রেশন হচ্ছে।
ক্যামেরা ধরো, ওইদিকে যাও, ওইদিকে ক্যামেরা। আমি তো করি, এবার বাবার ওই ওপরে উঠে যা ছবি।
বাবার উপর চলে
এটা ওখানে না,
সোনাই চলে সোনা পিসে পিমনির কাছে চলে।
তুই মার পা থেকে দাঁড়াতে পারছিস?
আর কেমন হয়েছে ভিডিওটা দেখো, দেখতে থাকো স্কিপ না করে।
অনেক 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 ইয়েটা নে, ফোনটা নে।
মোমবাতিটা নিভিয়ে দিলে
আর পাশে ওটা আমার মা, একটা ভাইজি।
তোর মা তোর মা ভিডিওটা কর না আমার ফোন থেকে।
আর এই কেক কাটা হচ্ছে সব।
হুম,
ফু দিয়ে নেবাবে, তারপরে কেক কাটবে।
দাঁড়া দাঁড়া, সবাই রেডি, সবাই রেডি, কাকিমা চলে এসেছে।
কাকিমা খাবে না, এই তো ফু দেবে তখনই হাততালি দেবে সবাই।
কি হয় তোমার বলতে হবে যে আমার সন্তান যেন দীর্ঘজীবী হোক, দীর্ঘায়ু হোক। ধরবেই না তুমি, আবার বন্ধ রাখার কি
এই বাচ্চাদের ঠান্ডা আছে এখন দিবি, আর একটু গরম হয়ে যা।
তুমি ফোনটা জলে চুপে ফেলে ফেলে দেবে তুমি।
ও হাঁটতেছে, হজম করছে।
হেভি খেলাম কিন্তু ফোন তোমার জীবনে একদম পুরো সর্বনাশ দেখে
নাও নাও, ফু দিয়ে আগে নেবাও।
না
Happy birthday.
Birthday to you. Happy birthday, ma. Happy birthday,
happy birthday
birthday, dear ma.
কি বলে বলো? হ্যাপি
বন্ধ করো। To you. Happy birthday to you. Happy birthday,
অনিকের মা, happy
happy birthday,
সবাইকে তোলো, সবাইকে তোলো,
বার্থডে শকুর মা।
ছবিটা সবাইকে তোলো, শুধু সবাইকে।
বাবা একটু, বাবা একটু গালে দে, বাবা বাবার গালে দে একটু পাঁচালি।
ইয়ে ইয়ে খাওয়াচ্ছে তো। এই তুলি ছবি, ছবি তুলছো তো?
আর এটা আমার বাবা, আর পাশে মা।
তাহলে না হাততালি।
আর অবশ্যই আমার বার্থডেতে তোমরাও আমাকে আশীর্বাদ করো সবাই।
শুধু ছবি ঠিক করতো। আমার তোলো বাবা।
তুমি চলো না, তুমি চলো না বলছি।
এটা আমার বৌদি, আর সামনে দাদা আছে, আর এটা আমার ভাইজি ওই
পাশে যাও।
আচ্ছা বাটিতে দেবে,
গালে দিচ্ছি। আর পাশে ওটা আমার কাকিমা হয়, আর আমার দুটো ছেলে আছে। ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।
আরে না না, একে দাও না, তোমরা খাও না, তোমরা খাও, তোমরা খাও, দেখ খাও, দেখ খাও, খাও না।
আরে বরকে দে, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি,
আর কেক নিয়ে সবাইকে দিতে হয়।
বনু ডাকলেই হয়ে যেত।
কেকটা হচ্ছে সবাইকে দেওয়া হচ্ছে।
আরে বনেলি দাও না, নিচ্ছি আমি। অনেক যা।
আর হচ্ছে
তোমার তোমার মেন্টালিটি
আর আশীর্বাদ করো।
আমার মেন্টালিটি অন্য পুরো।
আর হচ্ছে তোমরা আমাকে আশীর্বাদ করো সবাইকে। আর সবার তো কি বলা হলো না, হঠাৎ হয়ে গিয়েছে, কিছু মনে করো না।
সবই জানে, তুমি এসব ছাড়ো না, সবই জানে, যা ইচ্ছে
দাও দাও দাও।
আরে ভিডিও ভিডিও
করো।
ঠিক আছে, ঠান্ডাটা গালে দিয়ে নাও। এই যে এটা হচ্ছে কথা।
হ্যাঁ, এটা ভালো করতে হলো।
আমি তুলে দিচ্ছি তো।
এই হচ্ছে বরমশাই গালে দিচ্ছে কেক।
দাঁড়া বাম দাঁড়া বাম দাঁড়া ধর।
বলে অনেক
এইটা করবি।
মা খুলে খুলে খাও, চলো।
হুম,
আমার মেয়ে কিচ্ছু
সবাই একটু একটু করে ওর গালে দাও এবারে। হ্যাঁ, কেটে কেটে
আমি দিয়েছি তো।
আমি কেটে দাঁড়া।
দাদুর গালে দিচ্ছিস?
জবাব নেই, দারুণ দারুণ
জবাব নেই। দারুণ। মানে মানে
দাদুর গালে দেবো।
এই আমি তো তুললাম না,
কেকটা খেতে হবে আমার।
এটা এ করবে তো।
কি
না, এবার কেটে
মাকে গালে দে তোরা একটু একটু করে নিয়ে এখান থেকে মা
ও মার গালে দে, অমিত দে, খবু দে, তোর মার গালে।
কেটে
না না, ক্যামেরাটা করো তো।
শো
বর্ণালীর কাছে
লড়িছো।
একটাও হয়নি না। আমি একটাও দিলাম না, যা।
চিনি। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এটা আমার বার্থডে বার্থডে কিন্তু সবাই আশীর্বাদ করো বার্থডে। আর সবাইকে সেলিব্রেশন করা হয়নি বর্ষাকালে জানো, আর তোমাদেরকে বলা হয়নি, কিন্তু তোমরা আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো।
এই ওইদিকে যা। এইটা অম্ল কার গায়ে দেবো? আমার
নিয়ে নিয়ে
এই বাবা তোরা কটা?
আর এখানে খাওয়া দাওয়া চলছে, চিকেন চাপ, ফ্রায়েড রাইস আছে, বিরিয়ানি আছে, তন্দুর রুটি আছে, যে যেটা খাবে আমাদের সব রেস্টুরেন্টে অর্ডার করা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি,
এই ওরা আমি এরকম ইয়ে বসে আছে,
আমিও কাঁদছি।
এই বাক্সে কোথায় তুলছে,
ভালো ভিডিও করলি তো।
আর পাশে থামস আপ।